Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম। বিশ্ব বাংলা 24 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাদিক হোসেন। বিশ্ব বাংলা 24-এর সর্বশেষ সংবাদ দেখতে পাবেন বিশ্ব বাংলা 24 ইউটিউব এবং ফেসবুক পেজে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। কোভিড-19 শনাক্ত রোগীর সংখ্যায় বাংলাদেশ এখন বিশ্বের 15তম। মানুষের সতর্কতা সচেতনতা কমে যাওয়াকে আশঙ্কাজনক মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্বে করোনা ভাইরাসের মৃত্যু 8 লাখ ছাড়ালো। 12 বছরের বেশি বয়সী শিশুদের বাধ্যতামূলক মাস্ক ব্যবহারের নির্দেশনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার। তাবলিগ কর্মীদের বলির পাঁঠা বানানো হয়েছে মন্তব্য ভারতীয় আদালতের, তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগই খারিজ। আফগানিস্তানে হামলায় 24 ঘন্টায় নিহত 128, সরকারের সঙ্গে তালেবানদের শান্তি আলোচনা বিলম্বিত হবার শঙ্কা। দাউদ ইব্রাহিমের করাচিতে বসবাসের স্বীকারোক্তি দিল পাকিস্তান, কালো তালিকা এড়াতে তালেবানদের ওপর নিষেধাজ্ঞা। কলম্বিয়ায় সন্ত্রাসী চোরাচালানিদের সহিংসতায় নিহত 17, প্রেসিডেন্ট ইভান ডুকের শোক। কঙ্গোতে আবারও জঙ্গি হামলায় নিহত 13, অতিরিক্ত সেনা মোতায়েনের পরিকল্পনা। নিলামে 2,60,000 পাউন্ডে বিক্রি হলো মহাত্মা গান্ধীর চশমা, বিস্ময়কর ফলাফল মন্তব্য কর্তৃপক্ষের। এবং 2021 সালে এপ্রিল পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের সূচি নির্ধারণ, বিভিন্ন রাজ্যের ক্রিকেট বোর্ডকে বিসিসিআইয়ের চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। করোনা ভাইরাস সংক্রমণ শনাক্ত রোগীর সংখ্যা বিবেচনায় বিশ্বে বাংলাদেশের অবস্থান এখন 15তম স্থানে। সংক্রমণের দিক থেকে বাংলাদেশ পেছনে ফেলেছে দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তানকে। বিশ্বজুড়ে মহামারীতে রূপ নেয়া করোনা ভাইরাস সংক্রমণ বাংলাদেশে প্রথম ধরা পড়ে গত 8ই মার্চ, আর এই রোগে প্রথম মৃত্যুর তথ্য আসে 18ই মার্চ। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
সবশেষ বুলেটিনে জানানো হয়,
দেশে করোনা ভাইরাস শনাক্তের পর প্রথম আড়াই মাসের মতো প্রতিদিন শনাক্ত রোগীর সংখ্যা হাজারের ঘরে থাকলেও গত 25শে মে ঈদুল ফিতর ঘিরে মানুষের চলাচলে বিধিনিষেধ শিথিল করার পর বাড়তে থাকে রোগীর সংখ্যা। এরপর একে একে দোকানপাট, কলকারখানা ও অফিস আদালত খুলতে থাকলে প্রতিদিন শনাক্ত রোগীর সংখ্যা ৪,০০০-এর ঘরে পৌঁছায়।
তবে পঞ্চম সপ্তাহে 412
কিছুদিন ধরে 24 ঘন্টায় শনাক্ত রোগীর সংখ্যা কমতে থাকলেও এখনও প্রতিদিন ২,০০০-এর বেশি মানুষের দেহে এই ভাইরাস সংক্রমণ শনাক্ত হচ্ছে। এছাড়া পরীক্ষার বাইরে থেকে যাচ্ছেন বহু মানুষ।
অধিদপ্তরের।
22 আগস্ট পর্যন্ত বাংলাদেশের শনাক্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 2,92,625 জন। সরকারি হিসেবে মারা গেছেন 3,907 জন। পাকিস্তানে 2,92,174 জনের সংক্রমণ শনাক্তের পাশাপাশি মৃত্যু হয়েছে 6,321 জনের।
গত বৃহস্পতিবার তার জ্বর আসে।
শনাক্ত রোগীর দিক থেকে শীর্ষ 20 দেশের তালিকায় বাংলাদেশ, ভারত ও পাকিস্তান ছাড়াও যুক্তরাষ্ট্র, ব্রাজিল, রাশিয়া, দক্ষিণ Africa, Peru, Mexico, Colombia, Spain, Chile, Iran, Argentina, যুক্তরাজ্য, সৌদি আরব, ইতালি, তুরস্ক, ফ্রান্স ও জার্মানি রয়েছে। সংক্রমণ প্রবণতা বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, গ্রামের মানুষ এবং বস্তিবাসী করোনায় কম আক্রান্ত হচ্ছেন বলে যে কথা বলা হচ্ছে তা ভুল। বরং পরীক্ষা না করায় তাদের অনেকে শনাক্ত হচ্ছেন না, এতে সংক্রমণ আরও বাড়ছে। এরকম অবস্থায় মানুষের সতর্কতা, সচেতনতা কমে যাওয়াকে আশঙ্কাজনক মনে করছেন বিশেষজ্ঞরা। ডেস্ক রিপোর্ট, Biswa Bangla 24।
বিশ্বব্যাপী মহামারী আকারে ছড়িয়ে পড়া করোনা ভাইরাসে মোট মৃত্যুর সংখ্যা 8 লাখ ছাড়িয়েছে। আক্রান্তের সংখ্যা প্রায় 2 কোটি 40। এখনও বিশ্বের বহু দেশে বেড়ে চলেছে সংক্রমণ। ইউরোপের বিভিন্ন দেশে দেখা দিয়েছে দ্বিতীয় ধাপের আঘাত। এদিকে করোনা সংক্রমণ ঠেকাতে 12 বছরের বেশি বয়সী শিশুদের বাধ্যতামূলক মাস্ক ব্যবহারের নির্দেশনা দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
চীনের উহানে প্রথমবার করোনা ভাইরাস শনাক্ত হওয়ার পর পার হয়েছে প্রায় 8 মাস, কিন্তু এখনও থামেনি এই ভাইরাসের প্রকোপ। প্রতিনিয়ত বাড়ছে আক্রান্তের সংখ্যা এবং প্রাণহানি। 1,75,674টি মৃত্যু নিয়ে যুক্তরাষ্ট্র এই তালিকার শীর্ষে আছে। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ব্রাজিলের মৃত্যু হয়েছে 1,13,358 জনের। তৃতীয় স্থানে থাকা মেক্সিকোতে মৃত্যু হয়েছে 59,610 জনের। এই তিনটি দেশেরই অবস্থান দুই আমেরিকা মহাদেশে। আর 55,794টি মৃত্যু নিয়ে মেক্সিকোর পরেই আছে দক্ষিণ এশিয়ার দেশ ভারত। 56,45,697 জন করোনা ভাইরাস আক্রান্ত নিয়ে এ তালিকায়ও বিশ্বের শীর্ষে আছে যুক্তরাষ্ট্র। এরপর আছে যথাক্রমে ব্রাজিল, ভারত, রাশিয়া ও দক্ষিণ আফ্রিকা। লকডাউন তুলে নেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর ভাইরাসটি নিয়ন্ত্রণে রাখতে পারলেও বছরের পরবর্তী মাসগুলোতে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
And in people who got the trial's highest dose. When injected into people,
বিশ্ব স্বাস্থ্য সংস্থার হেলথ ইমার্জেন্সি বিভাগের পরিচালক ডক্টর মাইক রায়ান জানিয়েছেন, মেক্সিকোতে পরীক্ষার সংখ্যা কম হওয়াতে দেশটির সরকারি তথ্যে কোভিড-19 মহামারীর প্রকৃত চিত্র প্রকাশ পায়নি। দেশটিতে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা আরও বেশি হবে বলে ধারণা ডাব্লিউএইচওর।
দেশজুড়ে ভাইরাসের বিস্তার রুখতে কঠোর সামাজিক দূরত্ব বিধির নির্দেশনা জারি করেছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। করোনা ভাইরাসজনিত বিধিনিষেধ আরও শিথিল করেছে সৌদি আরব। 30 আগস্ট থেকে দেশটির সরকারি কর্মচারীরা দপ্তরে উপস্থিত হয়ে কাজ শুরু করবেন বলে জনশক্তি মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত television. Desk report, Biswa Bangla 24।
Corona virus ছড়ানোর অভিযোগে 29 বিদেশি নাগরিকদের বিরুদ্ধে দায়ের করা একটি মামলা খারিজ করে দিয়েছে ভারতের মুম্বাই উচ্চ আদালত। আদালতের আওরঙ্গাবাদ বেঞ্চ তাদের পর্যবেক্ষণে বলেছে, রাজনৈতিক সরকার এসব বিদেশিদের বলির পাঠা বানিয়েছে। মামলা খারিজ করে দিয়ে মুম্বাই উচ্চ আদালতের রায়ে বলা হয়, দিল্লির মার্কাজে যোগ দেওয়া বিদেশি নাগরিকদের বিরুদ্ধে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় বড় ধরনের প্রচারণা চালানো হয় আর এমন একটি পরিস্থিতি তৈরির চেষ্টা করা হয় যেন ভারতে কোভিড-19 ছড়িয়ে দেওয়ার জন্য দায়ী এসব বিদেশিরা। এসব বিদেশিদের বিরুদ্ধে ভার্চুয়াল নিপীড়ন চালানো হয়েছে। আদালতের রায়ে আরও বলা হয়, কোনো মহামারী কিংবা বিপর্যয় হলে একটি রাজনৈতিক সরকার বলির পাঠা খোঁজার চেষ্টা করে, আর পারিপার্শ্বিক পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এই বিদেশিদের সম্ভবত বলির পাঠা হিসেবে বেছে নেওয়ার চেষ্টা হয়েছে। ওই 29 বিদেশি নাগরিকদের বিরুদ্ধে ভারতীয় পেনাল কোড, মহামারী নিয়ন্ত্রক আইন, দুর্যোগ ব্যবস্থাপনা আইন ও বিদেশি নাগরিক সংক্রান্ত বিভিন্ন আইনের একাধিক ধারা ভঙ্গের অভিযোগ আনা হয়। তবে তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগই খারিজ করে দিয়েছে আদালত। আদালতের রায়ে বলা হয়, এসব বিদেশি নাগরিকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার মাধ্যমে তাদের যে ক্ষতি সাধন করা হয়েছে তা নিরসনে ইতিবাচক ব্যবস্থা নেয়ার এটাই ভালো সুযোগ। আদালত বলেছে, এসব বিদেশি নাগরিক যে ধর্মীয় স্থান ভ্রমণ করেছেন সেটি কোনো নিষিদ্ধ এলাকা নয়। বিবাদমান দুই পক্ষের শান্তি আলোচনা শুরু হবে হবে করেও হচ্ছে না। এর মধ্যে হামলা কিন্তু চলছেই। আলোচনা বিলম্বিত হওয়ার মধ্যে ফের হামলা পাল্টা হামলা হয়েছে আফগানিস্তানে। পৃথক তিনটি হামলায় কমপক্ষে 14 নিরাপত্তাকর্মী এবং সেনাবাহিনীর পাল্টা হামলায় 114 তালেবান যোদ্ধা নিহত হয়েছেন। উত্তরের তাখার প্রদেশে একটি তল্লাশি চৌকিতে তালেবানদের হামলায় অন্তত 9 জন নিরাপত্তাকর্মী নিহত হয়েছেন, আহত একজন। প্রাদেশিক পুলিশ প্রধানের মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ বাদাখশানে তালেবানের হামলায় আরও 4 নিরাপত্তাকর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছেন প্রাদেশিক সরকারের একজন মুখপাত্র। দেশটির রাজধানী কাবুল নগর পুলিশের মুখপাত্র জানিয়েছেন, কাবুলে একটি ম্যাগনেটিক বোমা বিস্ফোরণ হয়েছে, তাতে প্রাণ হারিয়েছেন নিরাপত্তা বাহিনীর একজন সদস্য। এছাড়া আহত হয়েছেন একজন বেসামরিক নাগরিক সহ আরও 4 জন। তবে ওই হামলার দায় তালেবান স্বীকার করেনি। এসব হামলার ফলে বন্দি মুক্তি নিয়ে যেসব আলোচনা চলছিল বা যতটা অগ্রগতি দেখা দিয়েছিল তা আরও বিলম্বিত হচ্ছে। এতে করে আফগানিস্তানের সরকার পক্ষের সঙ্গে তালেবানদের শান্তি আলোচনা যে আরও বিলম্বিত হবে তা অনুমেয়। অবশ্য তালেবানদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, বাকি তালেবান বন্দীদের মুক্ত করে না দেওয়া পর্যন্ত সরকারের সঙ্গে কোনো ধরনের শান্তি আলোচনা শুরু করবে না তারা। প্রিয় দর্শক, খবরের পর জানিয়েছি ছোট্ট একটি বিরতি, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
প্রতিটি মানুষের স্বপ্ন পূরণে সহায়তা করা নেক্সট ড্রিমের লক্ষ্য। আমাদের প্রতিনিধিরা ক্রমাগত আপনার উন্নতিকল্পে কাজ করে যাচ্ছে। বিনা পরিশ্রমে সম্পদশালী হওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা 3723-72 Jackson Heights, New York 11372। Phone করুন 929-357-4245 অথবা 718-316-1949 এই নম্বরে। Email nextdreamllc@gmail.com।
মহামারী করোনা ভাইরাস থেকে বাঁচতে করণীয়: অপ্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া বন্ধ করুন। ঘরের বাইরে মাস্ক ব্যবহার করুন। গণপরিবহন এড়িয়ে চলার চেষ্টা করুন। ঘরে ফিরে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। বাইরে পরা কাপড় দ্রুত ধুয়ে ফেলুন। প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ফলমূল সহ যে কোনো শাকসবজি ভালো করে ধুয়ে নিন। ঘর এবং কাজের জায়গা নিয়মিত পরিষ্কার করুন। মন প্রফুল্ল রাখতে নিয়মিত শরীরচর্চা করুন। শিশুদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে যে কোনো কাজে তাদের পাশে থেকে উৎসাহ দিন।
বাঙালি সংস্কৃতির সাথে প্রবাসী বাংলাদেশিদের যুক্ত রাখতে ব্যাপক পরিসরে অনুষ্ঠান এবং দেশ বিদেশের খবর নিয়ে সম্প্রচারিত হচ্ছে Biswa Bangla 24 চ্যানেল। আমি শানাজ বেলি চ্যানেলটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
Biswa Bangla 24 আমাদের নিউ ইয়র্কে, এবং আমি আশা করব ওনারা আমাদের গঠনমূলক চিন্তা ভাবনা, আমাদের বর্তমান পরিস্থিতি সবকিছু অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরবেন। আমরা ওদের শুভকামনা করছি। আমরা সবাই মিলে চাচ্ছি যে এই টিভিটা আরো এগিয়ে যাক। ওরা নতুন শুরু করেছে, আসেন ওদের সবাইকে আমরা একটা উৎসাহ দিই। ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রামে দেখা হচ্ছে Biswa Bangla 24।
বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি Biswa Bangla 24 সংবাদে। বহু বছর ধরে অস্বীকার করে আসার পর প্রথমবারের মতো পাকিস্তান সরকার স্বীকার করেছে দেশটির করাচি শহরে বসবাস করেছে 1993 সালে ভারতের মুম্বাই হামলার প্রধান অভিযুক্ত দাউদ ইব্রাহিম। সন্ত্রাসবাদে সহায়তার অভিযোগে 88টি গোষ্ঠীর বিরুদ্ধে পাকিস্তান সরকারের আরোপিত আর্থিক নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে এই আন্ডারওয়ার্ল্ড ডনের নাম।
শনিবার পাকিস্তান সরকার এই তালিকা প্রকাশ করেছে। 2019 সালের ডিসেম্বরে ওই সময় সীমা শেষ হওয়ার কথা থাকলেও করোনা ভাইরাসের মহামারীর কারণে পরে তার মেয়াদ বাড়ানো হয়। ওই সময়সীমা অনুযায়ী পাকিস্তান সরকার দুটি নোটিশের মাধ্যমে জামাত উদ দাওয়া প্রধান হাফিজ সাইদ, জৈশ ই মোহাম্মদ প্রধান মাসুদ আজহার ও আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিম সহ বেশ কয়েকজনের ওপর আর্থিক নিষেধাজ্ঞা জারি করে। এছাড়াও এই তালিকায় তালেবানদের ওপরও নিষেধাজ্ঞা জারি করেছে পাকিস্তান। এই নিষেধাজ্ঞায় আফগান বিদ্রোহীদের পক্ষে প্রধান সমঝোতাকারী মোল্লাহ আব্দুল ঘানি বারাদার সহ হাক্কানি পরিবারের বেশ কয়েকজন সদস্যের নামও রয়েছে। তালিকায় রয়েছেন হাক্কানি নেটওয়ার্কের বর্তমান প্রধান ও তালেবানদের উপপ্রধান সিরাজউদ্দিনের নামও। এই নিষেধাজ্ঞার মাধ্যমে এসব ব্যক্তি ও গোষ্ঠীর সম্পত্তি ও ব্যাংক হিসাব জব্দ করবে পাকিস্তান। 1993-এর মুম্বাই বিস্ফোরণে দাউদ ইব্রাহিমকে প্রধান অভিযুক্ত হিসেবে মনে করে ভারত। 2003 সালে তাকে বৈশ্বিক সন্ত্রাসী ঘোষণা করে ভারত ও যুক্তরাষ্ট্র। মুম্বাইয়ের ডাংরিতে জন্ম নেওয়া দাউদ দীর্ঘদিন থেকে করাচিতে বসবাস করছেন বলে দাবি করে আসছে ভারত। তবে পাকিস্তান তা অস্বীকার করে আসছে। তবে পাকিস্তান সরকারের প্রকাশিত আর্থিক নিষেধাজ্ঞার তালিকায় দাউদ ইব্রাহিমের ঠিকানা দেখানো হয়েছে করাচির ক্লিফটন অঞ্চলে সৌদি মসজিদের কাছে অবস্থিত হোয়াইট হাউস নামের একটি বাড়ি। কলম্বিয়ায় পৃথক তিনটি স্থানে মাদক চোরাকারবারি, সন্ত্রাসী গোষ্ঠী ও সাবেক ফার্ক গেরিলাদের অনুসারীদের মধ্যে সহিংসতায় প্রাণ হারিয়েছেন অন্তত 17 জন। দেশটির নারিনো ও কাউকা প্রদেশে পৃথক সহিংসতায় 6 জন করে মারা গেছেন। বাকি 5 জন মারা গেছেন আরাউকা প্রদেশের সহিংসতায়। নারিনোতে নিহতদের বিষয়ে কলম্বিয়ার সেনাবাহিনীর হারকিউলিস টাস্ক ফোর্সের কমান্ডার জেনারেল নাইরো মার্টিনেজ বলেন, নিহতরা কোনো সংগঠনের অংশ নাকি পরিবারের সদস্য তা এখনও জানা যায়নি। হতাহতের ঘটনায় টুইটারে শোক প্রকাশ করেছেন দেশটির প্রেসিডেন্ট ইভান ডুক। কলম্বিয়ায় বিভিন্ন গোষ্ঠীর মধ্যে মাদক পাচার সংশ্লিষ্ট দ্বন্দ্ব সহিংসতা চলছে কয়েক দশক ধরে। এতে এখন পর্যন্ত 2,60,000-এরও বেশি প্রাণ হারিয়েছেন। ঘরছাড়া হয়েছেন লাখ লাখ মানুষ। গত সপ্তাহেও নারিনো প্রদেশে অজ্ঞাত সশস্ত্র দলের গুলিতে অন্তত 8 জন মারা গেছেন। 11 আগস্ট এর পার্শ্ববর্তী ক্যালি শহরে হত্যা করা হয়েছে আরও 5 জনকে। কলম্বিয়ার বামপন্থী গেরিলা গোষ্ঠী ন্যাশনাল লিবারেশন আর্মি, বিপ্লবী সশস্ত্র বাহিনীর বিদ্রোহী, ডানপন্থী সাবেক প্যারামিলিটারি সদস্য সহ মাদক সংশ্লিষ্ট ছোট বড় দল সবাই চোরাচালানিতে জড়িত। সংঘাত কবলিত মধ্য আফ্রিকার দেশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের সন্দেহভাজন ইসলামপন্থীদের হামলায় 13 জন নিহত হয়েছেন। জাতিসংঘের ভাষ্যমতে দেশটিতে চলমান এই ধরনের হামলা যুদ্ধাপরাধের শামিল। জাতিসংঘের দেওয়া তথ্য অনুযায়ী 2019 সালের শুরু থেকেই গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের নর্থ কিভু প্রদেশে কার্যক্রম পরিচালনাকারী উগান্ডা ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী the Allied Democratic Forces ADF 1000-এর বেশি মানুষকে হত্যা করেছে। ওই জঙ্গি গোষ্ঠী এই হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় গ্রাম প্রধান চুই মুকালাঙ্গি ওয়া বলেন, ওইসা শহর থেকে 10 কিলোমিটার পূর্বের কিনজাইকি, মাতিবা এবং উইকেনো গ্রামে হামলার আগে হত্যার শিকার ব্যক্তিদের বেঁধে রেখেছিল সশস্ত্র জঙ্গি দল এডিএফ। সেনাবাহিনীর মুখপাত্র অ্যান্টনি মাওলিশাই বলেন, সেনাবাহিনীর সহায়তায় হত্যার শিকার ব্যক্তিদের শেষকৃত্য সম্পন্ন হয়েছে এবং ওই এলাকায় অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করার পরিকল্পনা চলছে। ওই অঞ্চলে প্রায়শই এরকম হামলায় অসংখ্য সাধারণ মানুষ নিহত হওয়ার ঘটনা ঘটে। 3 দশকের বেশি সময় ধরে উগান্ডা সীমান্তের ঘন বনাঞ্চলে জঙ্গি হামলা চালিয়ে আসছে এডিএফ। গত বছর সশস্ত্র ওই গোষ্ঠীটির বিরুদ্ধে বৃহৎ পরিসরে অভিযান শুরু করে। এরপর থেকে হামলা ও পাল্টা হামলায় সেখানকার সাধারণ মানুষরা পড়েন ভয়াবহ এক সহিংসতার মুখে, যে সহিংসতা এখনো চলছে। অহিংস আন্দোলনের পথিকৃৎ ও ভারতের স্বাধীনতা সংগ্রামের কিংবদন্তি নায়ক মহাত্মা গান্ধীর ব্যবহৃত এক জোড়া চশমা যুক্তরাজ্যের একটি নিলাম হাউসে 2,60,000 পাউন্ডে বিক্রি হয়েছে। ইস্ট ব্রিস্টল নিলাম হাউসে স্বর্ণের প্রলেপ দেয়া চশমার জোড়াটির দাম বাংলাদেশি মুদ্রায় 2 কোটি 88 lakh টাকারও বেশি।
We came in one Monday envelope, we opened it up, and inside was a pair of spectacles along with a note which said, "These once belonged to Gandhi, give me a call."
নিলাম হাউসটি জানিয়েছে, কয়েকদিন আগে ওই চশমার জোড়াটি তাদের letter বক্সে ফেলে যায় এক ভদ্রলোক। তার চাচাকে গান্ধী নিজেই ওই চশমা জোড়াটি দিয়েছিলেন। মহাত্মা গান্ধী প্রায়ই নিজের অপ্রয়োজনীয় কিংবা অব্যবহৃত চশমা যাদের সেটি প্রয়োজন তাদের দিয়ে দিতেন।
Story of these spectacles belonging to Gandhi, given to the vendor's uncle back in around about 1920 or so.
আবার তাকে বিভিন্ন সময় সাহায্য করা মানুষদেরও এগুলো দিয়ে দিতেন তিনি। নিলামে ওঠা চশমা জোড়াটি তিনি ওই ভদ্রলোকের চাচাকে 1920 বা 1930-এর দশকে দক্ষিণ আফ্রিকায় থাকার সময় দিয়েছিলেন। ওই সময় তিনি British পেট্রোলিয়ামে কাজ করতেন বলে জানিয়েছে নিলাম হাউসটি।
Proving these to be genuine are actually rather tricky. The two people we need in the story, Gandhi and the vendor's uncle, are of course no longer with us.
কয়েকদিন আগে চশমা জোড়াটি east Bristol নিলাম হাউসের letter বক্সে ফেলে যান সেই ভদ্রলোক।
So what we did first of all is we turned to the by Gandhi in South Africa during a visit to BP.
পরে নিলাম কর্তৃপক্ষের তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, সেটি ভালো না হলে তারা ফেলে দিতে পারেন।
And everybody in that story was in the right place at the right time.
পরে তাকে জানানো হয় 15,000 পাউন্ডে বিক্রি হতে পারে এটি। আর তা শুনেই হতবাক হয়ে পড়েন তিনি।
So the broad strokes of them, the broad strokes of the story matched up.
2,60,000 পাউন্ডে চশমা জোড়াটি বিক্রি হওয়ার পর নিলাম হাউসের মালিক অ্যান্ড্রু স্টোই বলেন, এটা বিস্ময়কর ফলাফল। এই চশমা জোড়াটি শুধু নিলামে একটি রেকর্ডই নয়, বরং আন্তর্জাতিক ইতিহাস খুঁজে পাওয়ারও গুরুত্ব রয়েছে। প্রিয় দর্শক, এবারে খেলার খবর। আন্তর্জাতিক সূচি অনুযায়ী ভারতীয় ক্রিকেট দলের আসন্ন সব ম্যাচ অনুষ্ঠিত হবে। 2021 সালের এপ্রিল মাস পর্যন্ত সূচি তৈরি করে বিভিন্ন রাজ্যের ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ভারতে করোনা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি, বরং সংক্রমণের হার ঊর্ধ্বমুখী। এর মধ্যেই মোটামুটি সূচি নিশ্চিত করেছে বিসিসিআই। দেশটির ক্রিকেট বোর্ড সভাপতি সৌরভ গাঙ্গুলি বলেছেন, দুবাইতে আইপিএল দিয়েই মাঠে ফিরছেন ভারতীয় ক্রিকেটাররা। এরপর টেস্ট সিরিজ খেলতে ডিসেম্বরে অস্ট্রেলিয়া যাবে ভারত। দেশে ফিরে ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে আরেকটি টেস্ট সিরিজ খেলবে বিরাট কোহলি দল। তারিখ চূড়ান্ত না হলেও এপ্রিলে 2021-এর আইপিএল হবে বলে নিশ্চিত করেছে বিসিসিআই। তবে সূচিতে টেস্ট সিরিজের কথা বলা থাকলেও ভারত আফগানিস্তান ওয়ানডে সিরিজের কথা উল্লেখ করা হয়নি। এছাড়া সব ঠিক থাকলে 2023-এ ভারতে হবে বিশ্বকাপ ক্রিকেট। তবে ভারতে ঘরোয়া ক্রিকেট লিগ এখনই শুরু হচ্ছে না। করোনা পরিস্থিতি স্বাভাবিক হলে তখন সূচি করা হবে বলেও জানিয়েছে বিসিসিআই।
প্রিয় দর্শক, এর মধ্যে দিয়ে শেষ করছি বিশ্ব বাংলা 24 সংবাদ। তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কোভিড-19 শনাক্ত রোগীর সংখ্যায় বাংলাদেশ এখন বিশ্বে 15তম। মানুষের সতর্কতা, সচেতনতা কমে যাওয়াকে আশঙ্কাজনক মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্বে করোনা ভাইরাসের মৃত্যু 8 লাখ ছাড়ালো। 12 বছরের বেশি বয়সী শিশুদের বাধ্যতামূলক মাস্ক ব্যবহারের নির্দেশনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার। তাবলিগ কর্মীদের বলির পাঁঠা বানানো হয়েছে মন্তব্য ভারতীয় আদালতের, তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগই খারিজ। আফগানিস্তানে হামলায় 24 ঘন্টায় নিহত 128, সরকারের সঙ্গে তালেবানদের শান্তি আলোচনা বিলম্বিত হবার শঙ্কা। দাউদ ইব্রাহিমের করাচিতে বসবাসের স্বীকারোক্তি দিল পাকিস্তান, কালো তালিকা এড়াতে তালেবানদের ওপর নিষেধাজ্ঞা। কলম্বিয়ায় সন্ত্রাসী চোরাচালানিদের সহিংসতায় নিহত 17, প্রেসিডেন্ট ইভান ডুকের শোক। কঙ্গোতে আবারও জঙ্গি হামলায় নিহত 13, অতিরিক্ত সেনা মোতায়েনের পরিকল্পনা। নিলামে 2,60,000 পাউন্ডে বিক্রি হলো মহাত্মা গান্ধীর চশমা, বিস্ময়কর ফলাফল মন্তব্য কর্তৃপক্ষের। এবং 2021 সালে এপ্রিল পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের সূচি নির্ধারণ, বিভিন্ন রাজ্যের ক্রিকেট বোর্ডকে বিসিসিআইয়ের চিঠি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আরও একবার বিশ্ব বাংলা 24 সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। প্রিয় দর্শক, করোনা ভাইরাস থেকে বাঁচতে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন, নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।